ভিউয়ার্স, আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা আসলে মূলত মানুষ বিক্রি হয়। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আপনার বিভিন্ন হাট দেখছি, কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মূলত আপনার মানুষ বিক্রির হাট আর কি। এবং আমার আশেপাশে যে মানুষগুলো দেখতেছেন এই মানুষগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে আপনার এখানে আছেন এবং ওনারা কিন্তু সব ধরনের কাজই জানেন। এবং এখন বর্তমানে যেহেতু ধানের সিজন চলতেছে, আলু রোপণ করতেছে, তো আপনার মূলত আপনার এরা আসলে এই কাজের জন্য। এবং আমার এখানে সবাই যে আছে, সবাই যে কাজের জন্য আসছে বিষয়টা এরকম না, এখানে কিন্তু অনেক লোক আসছে লোক নেওয়ার জন্য। তো ভাই, আপনি আসছেন কোথা থেকে?
জি ভাই, আমি নেত্রকোনা থেকে আসছি।
নেত্রকোনা থেকে আসছেন। আপনি কি সব ধরনের কাজ জানেন?
জি ইনশাল্লাহ, আমি সব ধরনের কাজ জানি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বার একটু কাইন্ডলি বলেন।
জি অবশ্যই, 01898399003, এটা আমার ইমো নম্বর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কি সবসময় কাজ করেন?
না, আমি এই তো আসলাম আর কি, সিজন একটু মাঝে মাঝে আসি।
আচ্ছা, আপনি আসছেন আর কি। আচ্ছা কাকা, আপনি কি লোক নিতে আইছেন?
জি।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি লোক পাইছেন আজকে?
জি না, 1000 চাই।
তাই 1000 টাকা দিয়েছে। এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো, এই জন্য মানুষেরও এই অবস্থা আর কি।
জি,
আপনি কি কাজের জন্য নেবেন?
এই জন্য দাম দানোর জন্য।
ধান কাটার জন্য।
জি
আচ্ছা, আসলে লোক সব জায়গায় লোকের সংকট আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, এদিকে একটু ঘুরো। কাকা, আপনি কি কাজের জন্য আসছেন?
না, লোকের লাই।
আপনি কি লোক নেওয়ার জন্য? আপনি কি কাজ করবেন?
দাম নিবি আরে ভাই।
ও, সবাই আসলে ধানের জন্যই আসছে মোটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে এসো ভাইয়া। ভাই, আপনি কি কাজের জন্য আসছেন?
হ্যাঁ, যে কাজের।
আচ্ছা, আপনি কি আজকে, আচ্ছা আপনি বিক্রি হয়েছেন আজকে?
না, বিক্রি হয়নি।
এখনো বিক্রি হন নাই?
না।
আচ্ছা, তো ভিউয়ার্স এখন বাজে 7টা, তো ওনারা বিক্রি হবে আর কি মোটামুটি।
হ্যাঁ। হ্যাঁ,
আপনার মানে কি দরদাম হয়েছে?
বদনাম বনেছে না।
তাই বলতেছে না না?
না।
আচ্ছা ভাই, আপনি কি বিক্রির উদ্দেশ্যে আসছেন?
700 750 বলে। হ্যাঁ, বিক্রি হতে আছে।
আজকে কি বিক্রি হয়েছেন?
না না, এখন হয়নি।
এখনো হন নাই না?
না না,
না।
আচ্ছা আচ্ছা, সমস্যা না ভাই, আমার তোমার পিছনে আসো। ভাইজান, আপনি কি কাজের উদ্দেশ্যে আসছেন? আচ্ছা, আপনি কি বিক্রি হয়েছেন?
না ওমু।
হোমু না? কত বলছে?
800 কয়।
800 বলে, এখনো হন নাই। ভাইয়া তুমি একটু পিছ থেকে নাও, একটু ভিডিওটা পিছ থেকে নাও। আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই? আপনি আসছেন কোথা থেকে?
আমার বাড়ি তো কুমিল্লা হোম না।
কুমিল্লা থেকে আসছেন না? আচ্ছা, ভালো কথা। ভাইজান, আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি কি আজকে বিক্রি হয়েছেন? ভাই একটু ভিডিওটা পিছ থেকে নাও।
আরে না ভাই, বিক্রি হতে চাইছি না।
এখনো হন নাই? আচ্ছা, আপনি তো মানে সব ধরনের কাজই জানেন?
সব ধরনের কাজ জানি।
সব ধরনের, সবসময় এখানে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দে ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন বড় ভাই?
আমি ভাই গাইবান্ধা থেকে গেছি।
গাইবান্ধা থেকে চলে আসছেন এখানে। আপনি কি সব একাই আসছেন না আরো লোকজন আছে?
আমি একাই আছি ভাই।
আপনি একাই আসছেন না? তো এই ভাই আসলে গাইবান্ধা থেকে আসছেন, উনি এখনো বিক্রি হন নাই। আপনি কি কেউ দামাদামি করছে একবারও?
না ভাই, করছিল 700 650।
ও আচ্ছা আচ্ছা, না আসলে এটাতে হয় না। কাকা কি লোক নিতে আসছেন না কাজ করেন?
লোক নিতে আসছে।
তো কাকা কি অবস্থা আপনাদের এই বাজারটাতে? মোটামুটি মনে হয় সব ধরনের লোকজনই আসে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, কাজের লোকজন মনে হয় চড়া না?
হ্যাঁ চড়া।
আচ্ছা চড়া। আসলে কাকা লোক নিতে আসছে। কাকা আপনি কি কাজের জন্য আসছেন? কি কাজের জন্য লোক নিবেন?
ধান কাটার জন্য।
ধান কাটার জন্য। আসলে ভিউয়ার্স, এখন কিন্তু ধান কাটার সিজন, ধান কাটার সিজন এখন কিন্তু আপনার লোকের চাহিদা একটু বেশি এবং লোকজন একটু কম। আচ্ছা আচ্ছা, এদিকে আসো ভাইয়া, একটু পিছনে আসো। কাকা, আপনি কি লোক নিতে আসছেন? আচ্ছা, আপনি কি লোক পাইছেন?
না, কোনো পাই নাই।
ভাই, কত লোক কি দাম বেশি যাচ্ছে?
800 গেছি।
800 বলছেন, তারপরে হইতাছে না।
হইতেছে না।
আচ্ছা, এই 800 টাকা কি আপনি শুধু ওনাদেরকে দিবেন না খাবারও দিবেন?
খাবার দিতে হইবো না, নাস্তা করে দেবো, গাড়ি ভাড়া দিতে হইব, বাটকা দেবো।
খাবার দিতে। ভিউয়ার্স,
হ্যাঁ।
আসলে 800 টাকা দেওয়ার পরেও ওনাকে আপনার তিন বেলা খাবার দিতে, হ্যাঁ 300 টাকা করে, মোট কথা প্রায় 1000 টাকার পর 1100 টাকার মতো, 1100 টাকা। কাকা, আপনি কি আপনি কি লোক নিতে আসছেন না আপনি এই বাজারে থাকেন?
আমরাই বাজারে।
তো ভিউয়ার্স, আমি যার সাথে কথা বলবো কাকা হচ্ছে এই বাজারে ইজারাদার, এবং আপনার ফোন নাম্বারটা কাকা একটু দিয়ে দেন।
018 54 88 38।
হ্যাঁ, 018। আচ্ছা, তো এটা হচ্ছে কাকার ফোন নাম্বার। যাদের লোক দরকার হবে আপনারা কাকার সাথে যোগাযোগ করবেন, এবং এইখানে মোটামুটি 5টা থেকে মোটামুটি 10টা পর্যন্ত আপনার লোকজন পাবেন। তো এদিকে আসো ভাই, আপনি কি কার জন্য আসছেন? লোক নিতে আসছেন?
ব্যবসা করি, ব্যবসা করি, সবজি বেশি।
আচ্ছা, হ্যাঁ, ও আপনার ভিতরে আপনার দোকান আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এদিকে ভাই একটা পিছনে আসো, আপনি কি লোক নিতে আসছেন?
না না ভাই,
ও আপনি কার জন্য আসছেন? বাবা আপনি এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি বাগবাড়া থেকে আসছি।
বাগমারা থেকে আসছেন। আপনি কি কাজের উদ্দেশ্যে আসছেন না লোক নিতে আসছেন?
জি, আমি লোকের লাই আইছি
আচ্ছা ভাই, আসলে লোক নিতে আসছেন। ভাই আপনি কি মানে কি কাজের জন্য নিয়ে আসছেন ভাই?
ধান কাটার জন্য।
আচ্ছা, ধান কাটার জন্য। এখন মানে সিজন লোক পাইতেছেন না আর কি, যা বুঝতেছেন।
জি জি, হ্যাঁ, তারা কইতে যায় 900 টাকা 1000 টাকা দিলে
900 টাকা ওরে আল্লাহ, তারপর তো 300 টাকা খরচ আছে।
ঠিক আছে নি, এই অবস্থা।
আচ্ছা, তো বিয়ার আসলে বর্তমানে ধান, ভাই আপনি কি লোক নিতে আসছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রংপুরের নিউজ হারানো।
আচ্ছা।